আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো এটা হচ্ছে কালকের ভিডিও। এই তো কালকে একটু ঘুরতে গিয়েছিলাম মকশ বিল। তো মকশ বিল যাওয়ার সময় আর কি ভিডিওটা করেছিলাম। তো যেতে যেতে আর কি আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করলাম। এই তো আমরা মুখোশ বিলে ঘুরতে যাচ্ছি। তো যেতে যেতে যে গাছ বা প্রকৃতি একটু আপনাদের সাথে শেয়ার করলাম। এই তো অনেকদিন ধরে কোথাও ঘুরতে যাওয়া হচ্ছিল না, তাই আজকে অনেকদিন পর ঘুরতে গিয়েছিলাম। কালকে অনেকদিন পর আর কি ঘুরতে গিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন কতগুলো গাছপালা, দেখে বেশ ভালোই লাগছিল, সবুজের ছোঁয়া। এসব জায়গাগুলো কিন্তু গ্রাম ছাড়া দেখাই যায় না। আর যেহেতু গাজীপুর, এই জায়গাটা গাজীপুর একটা গ্রামের মতোই, এই গাছপালা অনেক ভরপুর। তো এই তো দেখতে থাকুন আর আমার সাথেই থাকুন, তাহলে দেখতে পারবেন মকশ বিল। এই তো মুখোশ বিলের প্রায় কাছাকাছি চলে এসেছে। আর এই দিকটাও অনেকটা বিলের মতনই পানি আছে। তো আমার সাথে আপনারাও সুন্দর উপভোগ করতে থাকুন। আশা করছি আমার আজকের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে আমাকে পাশে থাকবেন। যারা আমার চ্যানেল আজকে নতুন ভিডিও দেখতেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা আমাকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চেষ্টা করলাম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য, সুন্দর সুন্দর। এই তো মকশ বিলে আমরা চলে এসেছি, আর এই তো দেখতেই পাচ্ছেন। আর এই মুখোশ বিলটা হচ্ছে আর কি বিল আর পানি আর গাছপালা এই আর কি। তো দেখতে থাকুন, এই জায়গাটা বেশ সুন্দরই ছিল। এই তো দেখতে পাচ্ছেন এখানে নৌকাও ছিল, ট্রলার ছিল, পানি, গাছপালা আর আকাশটাও বেশ দেখতে সুন্দর লাগছিল। তো এই তো দেখতেই পাচ্ছেন কত বড় বিল। আর এখানে অনেক মানুষ আসে বিকেলবেলা ঘুরতে। এই বিলের কাছে নৌকাতেও চড়ে, যেহেতু আমার ছোট বাচ্চা আছে তার জন্য আর নৌকাতে চড়লামও না। তো দেখতেই পাচ্ছেন কতটা বড় বিল। সবটুকুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম।
আর এই তো এখানে হচ্ছে বিল, পানি, কচুরি পানা। আর এতে গরম লাগছিল, তার জন্য একটা লাচ্ছি নিলাম, তো লাচ্ছিটাও খেয়ে নিলাম, তারপর আবার ভিডিও করলাম। তো আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে জানাবেন। তো আমি সুন্দর সুন্দর মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আর এখানে অনেকগুলো পাখি ডাকতেছে, শুনতেও বেশ কিন্তু ভালোই লাগছে। আর এটাই হচ্ছে মুখোশ বিলের সৌন্দর্য। আর এটা হচ্ছে দোকান, দোকানটা এরকম বাঁশ, টিন আর এরকম কাঠ দিয়ে করা আর কি, দেখতেই পাচ্ছেন। তো এই তো আমরা এখন ফুচকা নিয়েছি, ঘুরতে যাব, ফুচকা খাবো না তা কি হয়? ফুচকা কিন্তু অনেক ভালো লাগে খেতে, আমার তো অনেক বেশ পছন্দ। আর ফুচকা কম বেশ সবারই পছন্দ। এই তো এখন ফুচকা খেয়ে নিচ্ছি। আর ফুচকাটা খুবই মজা ছিল, ঝাল ঝাল ছিল, অনেক ঝাল দিয়েছে ফুচকাতে। আর এই তো ফুচকা খেয়ে এদিক দিয়ে বাবা মেয়ে একটু হাঁটতেছে, আর আমি একটু ভিডিও করে নিলাম। আর এই তো আমরাও এখন হাঁটতেছি আর ভিডিও করতেছি মুখোশ বিলটাকে। এই তো এখানে হচ্ছে মাছ ধরতেছিল, এটা হচ্ছে মনে হচ্ছে খেজুর গাছ হবে, খেজুর গাছ। আর দেখতেই পাচ্ছেন কত বড় বিল। মূলত বিলের পাশে কিন্তু অনেক বাতাসই আসে, আর অনেকে নৌকায়ও চড়তেছে। আর এখানে মাছ ধরতেছে, তো আমি ভাবলাম মাছ উঠবে হয়তো, তার জন্য ভিডিওটা ধরছিলাম। পরে দেখলাম মাছ একদমই উঠে নাই। কিন্তু প্রথমে ভাবছিলাম হয়তো অনেক মাছ টাছ উঠে, তার জন্য মাছ ধরা হচ্ছে, কিন্তু দেখলাম উঠানোর পর দেখা যাচ্ছে মাছ উঠে নাই, তারা আবার জালটাকে ফেলাচ্ছে মাছ উঠার আশায়। এই তো বিকালের মুখোশ বিলের সৌন্দর্য আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করলাম।
আচ্ছা চলো।
আর উপরে একটা পাখি উড়ে যাচ্ছিল, উপরে কিন্তু কিছুক্ষণ পর পর অনেক পাখি উড়ে যাচ্ছিল, ক্যামেরা ধরার সাথে সাথে পাখিগুলো চলে যাচ্ছিল, ক্যামেরাতে তুলতেই পারছিলাম না তাদেরকে। আর দুপাশেই কিন্তু বিল, মধ্যখানে হচ্ছে রাস্তা আর গাছপালা।
আর এই বিলে মানুষ ঘুরতে আসে এই নৌকাতে চড়ার জন্য, অনেকে নৌকায়ও চড়তেছে। আর ওই যে এটা রাস্তার পাশেও বিলটা দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে পাশে, আর মধ্যখানে হচ্ছে রাস্তা। তো এটা হচ্ছে মকশ বিলের রাস্তার পাশে সূর্যের আলো পড়তেছিল পানিতে। সূর্যের আলো যখন পানিতে পড়তেছিল তখন বেশ সুন্দরই লাগতেছিল। এই তো আমাদের ঘোরাঘুরি শেষ করে আমরা চলে যাচ্ছিলাম। তো আমি মোবাইলটা অনেক উঁচুতে করে ধরে আপনাদের জন্য একটু আবারও ভিডিওটা করলাম সুন্দর করে। তো সুন্দর করে আর কি ভিডিওটা শেয়ার করার চেষ্টা করলাম। তো কেমন লেগেছে আমার ভিডিওটি জানাবেন। আমার কাছে তো খুবই ভালো লেগেছে, ঘুরতে গিয়েছি। এই তো বাসায় চলে যাচ্ছিলাম, যেতে যেতে আবারও একটু ভিডিও করলাম গাছপালাগুলো। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার সাথে এতক্ষণ পর্যন্ত থাকার জন্য সকলকে ধন্যবাদ। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো আপনারা গ্রামের সৌন্দর্য উপভোগ করতে থাকুন। আর আমি ভিডিওটি এখানেই শেষ করে নিচ্ছি। আল্লাহ হাফেজ।